নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। অবশেষে সমস্ত সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং অন্যান্য স্থায়ী এবং অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের জন্য শুরু হয়েছে সুবর্ণ সুযোগ। আপনারা এই সুবর্ণ সুযোগটি একদম হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগটি বারবার আসে না, অনেক দিন পর আসে। তাই সুযোগ একবারে আসে, সুযোগ কখনো হাতছাড়া করতে নেই। অতএব এই সুযোগটা আপনারা একদমই হাতছাড়া করবেন না। আর একবার যদি আপনারা এই সুযোগটা ধরে নিতে পারেন তাহলে গুটি ফিট। তো চলুন কি সেটাই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা এতদিন অনেকে প্রশ্ন করেছিলেন, আমার কমেন্ট সেকশানে আসে যে আমাদের কবে কনস্টেবল করবে এবং কবে জুনিয়র হোমগার্ড করবে, কবে আরও এটসেট্রা, মানে আপনারা এইসব প্রশ্ন করেছিলেন, আর যেগুলোর উত্তর আমার কাছে ছিল না। এখানে একটা দেখেন, WBP exam tentative dates, यानी কি এই ডেটটা আপাতত ঠিক হয়েছে, যেটাকে অস্থায়ী ডেট বলা হয়। যাই হোক, এটা আপাতত ডেট ঠিক হয়েছে। কি আছে এখানে? Preliminary examination for recruitment to the post of sub inspector and Urban branch and sub inspector Urban branch in West Bengal Police 2024। এটাতে আছে 12/10/2025, यानी कि October, January, February, March, April, May, June, July, August, September. September মাসে আপনার এই পরীক্ষাটা শুরু হবে। Final combined competitive examination for recruitment to the post of SI inspector, এটা হচ্ছে। তারপর হচ্ছে কলকাতা পুলিশ 2023 যেটা ছাড়ছিল, সেটার পরীক্ষা হবে 15/10/2025। Written examination for recruitment to the post of constable in West Bengal 2024, এটার এক্সাম হবে 30/11/2025, यानी কি নভেম্বরের 30 তারিখে এই পরীক্ষাটি হবে, রিটেন এক্সামিনেশন কনস্টেবলের। তার মানে বেশি দিন আর সময় নাই। এটা হচ্ছে August, September, October, November, यानी কি আর 3 মাসের মধ্যে আপনাকে প্রিপারেশন নিতে হবে, 3 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। Preliminary written test for recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024। এই কলকাতা পুলিশের যেটা ছাড়ছিল সেটার এক্সামিনেশন হবে 1/2/2026। এটা ফেব্রুয়ারি মাস চলে যাবে 2026-এর। এটাই আপনারা কলকাতা পুলিশেও চান্স নিতে পারেন। অতএব সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের জন্য একটা লেডি কনস্টেবল, লেডি সিভিক এবং ছেলে সিভিক সবার জন্য রয়েছে একটা গুড অপরচুনিটি। এই গুড অপরচুনিটিটা আপনারা কোনোদিন ছাড়বেন না। এরপরে আপনাদের আমি আরেকটা অ্যাডমিট কবে ডাউনলোড করতে পারবেন, আমি এরপরে পরবর্তী ভিডিওতে আপনাদের দিব। অতএব যারা আপনারা নতুন রয়েছেন, অবশ্যই এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা আগে জানতে পারবেন। আর যারা অলরেডি আছে সেই ফেসিলিটি আমার চ্যানেলের সাথে জড়িত অনেক দিন ধরে, তারা তো অলরেডি ফেসিলিটিগুলো পেয়ে যায়, আপডেটগুলো ওরা পেয়ে যায়। তো ধন্যবাদ তাদেরকে এতদিন ধরে আমার সাথে থাকার জন্য, এবং নতুনরা আপনারা যারা নতুন করে নিযুক্ত হচ্ছেন আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরানোর মধ্যে যারা আমাকে বারবার কমেন্টে লিখেন যে কবে কনস্টেবল হব, কবে কি হব, আপনারা কিন্তু এগুলা জিনিস ভালো করে লক্ষ্য করে নেবেন এবং শুনে নেবেন। এগুলাই কিন্তু আপডেট, এগুলার মধ্যে থেকে আপনি কিন্তু কনস্টেবল হবেন। আপনাদেরকে নতুন করে বা বাড়িতে নিয়ে গিয়ে চিঠি ধরায় দিবে না যে হ্যাঁ আপনি এবার কনস্টেবল হবেন বা আপনাকে এবার জুনিয়র কনস্টেবল থেকে সিনিয়র কনস্টেবল করতে হবে, করাবো, এরকম কিন্তু কেউ হাতে পায়ে ধরায় দিবে না। এগুলোর মধ্যেই আছে সাকসেস এবং আনসাকসেসের। আপনি যদি ভালো করে প্রিপারেশন নিয়ে এই পরীক্ষায় বসে পাশ করতে পারেন, আপনাকে কে ধরে রাখবে কনস্টেবল হতে? যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কিছু কমেন্ট থাকলে কমেন্টে লিখবেন। ধন্যবাদ।